আসসালামু আলাইকুম। All Bangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি প্রায় সময়ই ডিমপাড়া হাঁস সম্পর্কে তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ডিমপাড়া হাঁস সম্পর্কে কিছু আলাপ আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। এই দুই হাজার পঁচিশ সালে যারা ডিমপাড়া হাঁস লালন পালন করতেছে তারা আসলেই বিশাল একটা প্রবলেমই আছে। কারণ এই দুই হাজার পঁচিশ সালে এত বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির জন্য অনেকের হাঁসের কামারই ডিমের প্রোডাকশন কম। তাছাড়া বিভিন্ন রোগবালাই আক্রমণ করতেছে বা আক্রান্ত হইতেছে। এই দুই হাজার পঁচিশ সালে যারা হাঁস লালন পালন করতে পারতেছে তারাই প্রকৃত হাঁসের কামারি। কারণ এত ঝামেলার ভিতরে যদি হাঁস লালন পালন করিয়া সে টিকে থাকতে পারে, তাহলেই সে জানলেওলা একটা হাঁসের কামারি। আর এরকম জানলেওলা যে হাঁসের কামারিগুলি আছে তারাই কিন্তু একমাত্র সাকসেসফুল বা গেইনার হতে পারবে। তো এত বৃষ্টি, একের পর এক বৃষ্টি, এই বৃষ্টির মাধ্যমে হইতেছে রোগে আক্রান্ত, পাশাপাশি ডিম নাই, ওই খাবার খায় না, নানান প্রবলেম পোহাতে হইতেছে। দশ পনেরো বছরের ভিতরে এত বৃষ্টি, এরকম আবহাওয়া খারাপ কোনো সময়ই দেখি নেই। ডিম পাড়া হাঁসে ডিম পারতেছে, তবে একটু সময় বেশি নিচ্ছে, হয়তো পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে ডিম আসতো, ছয় মাস সাড়ে ছয় মাসও লাগতেছে নতুন বাচ্চা থেকে ডিম পাড়া শুরু করতে। সবকিছুই সঠিক রাখতে হইতেছে, কিন্তু ডিম একটু লেটে পারতেছে বা পারছে, এতে করে কিন্তু কামারিরা লসের দিকে। তাছাড়া এখন আবার ডিমের দাম কম, নানান প্রবলেম। তো বিশেষ করে আমার খামার পরিচালনা করতে গিয়া যেসব প্রবলেমে পড়ি, ওইসব প্রবলেম বা ওইসব সমস্যা সমাধান করে ওইসব সমস্যার ব্যাপার বিষয় নিয়ে আপনাদের সামনে আলাপ আলোচনা করি। আপনাদের সামনে কোনো মন গড়া কথা বলার চেষ্টা করি না বা বলি না। তাছাড়া আরেকটা প্রবলেম দেখা যাইতেছে ডিমের মাধ্যমে, যে ডিম বাঁকা হয়, কুসা পাতলা হয়, এসব এগুলোও কিন্তু একটা কঠিন প্রবলেম। ডিম বাঁকা হয় এটা কিন্তু মোটামুটি নর্মাল মতন ডাক্তারের সাথে পরামর্শ করলেই সারিয়ে যায়। কুসা পাতলার পিছনে কিন্তু বেশ কয়েকটা কারণ আছে। যেমন অতিরিক্ত কুসা পাতলা যদি হয় তাহলে এক হইল লস বা ঘাটতি। যদি ডিমের কুসা পাতলা হয় তাহলে কিন্তু এই ডিমটা বিক্রি করা যায় না, এতে করে কিন্তু লস বা ঘাটতি হয়। এর পাশাপাশি যদি অতিরিক্ত কুসা পাতলা হয় তাহলে কিন্তু রোগেও আক্রান্ত হতে পারে, ওইদিকেও কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। কুসা পাতলার দুইটা কারণ থাকতে পারে। একটা কারণ হইল ভিটামিনের হয়তো ঘাটতি আছে, ওই বিধায় কুসা পাতলা হইতে পারে। আরেকটা কারণে কুসা পাতলা হইতে পারে, দেখতেছেন যে আপনার কামারে অতিরিক্ত কুসা পাতলা ডিম, ওই ক্ষেত্রে ধরে নেবেন আপনার হাঁসের কামারে রোগে আক্রান্ত হতে পারে।
আপনি সতর্ক হয়ে যান। সতর্ক হবেন বলতে জীবাণুনাশক স্প্রে করলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, খামারটা ক্লিয়ার করে রাখলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, এসব ইত্যাদি ইত্যাদি কাজকর্ম আপনারা করে রাখতে পারেন বা করে রাখবেন। এসব কিন্তু রোগের লক্ষণ। তো বিশেষ আর কি বলবো, আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিতেছি। আমি মোহাম্মদ Azizul হক দুলাল, আল্লাহ হাফেজ।